ভারতের বিপক্ষে দুইটা টেস্ট আর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল এখন ভারতেই অবস্থান করছে। দুই দলের প্রথম টেস্ট শুরু হবে দিন দুয়েক পরেই। কোন দলের একাদশ কেমন হবে, কোন দল এগিয়ে থাকবে, পিচের আচরণ কেমন হবে, সেসব নিয়ে এখন দুদেশের গণমাধ্যম সয়লাব। তবে সব আলোচনা ছাপিয়ে বাংলাদেশ আর ভারতের একাদশ কেমন হবে তা নিয়েই সবার আগ্রহ বেশি। ঋষভ পান্থের টেস্ট প্রত্যাবর্তন কেমন হয় তা নিয়েও মানুষের উদ্দীপনার কমতি নাই কোনো। কিন্তু ঋষভ পান্থ কি চেন্নাই টেস্টের একাদশের সুযোগ পাবেন? এই প্রশ্ন তোলা কিন্তু অমূলক নয় মোটেই। কেননা ভারতের স্কোয়াডে উইকেট কিপার ব্যাটার হিসেবে আছেন Dhruv Jurel ও। তিন টেস্টের ক্যারিয়ারে একশো নব্বই রান করা জুরেলের গড় তেষট্টি। ভারতকে ইতোমধ্যেই একটা ম্যাচ জিতিয়ে প্লেয়ার অব the ম্যাচও বাগিয়ে নিয়েছেন জুরেল। এরপরও কি ভারত এই উইকেট কিপার ব্যাটারকে বাদ দিয়ে পান্থকে নেবে? উত্তর হলো নেবে। এমনকি শুধু পান্থ নয়, চেন্নাই টেস্টে সুযোগ পাবেন kl রাহুলও। ইংল্যান্ডের বিপক্ষে ভালো খেলেও বসতে হবে সারফারাজ খানকে। এর পেছনে কিন্তু একাধিক কারণও আছে। প্রথমত, ঋষভ পান্থের মধ্যে এক্স ফ্যাক্টর আছে। পান্থ একা যে কোনো দিন যে কোনো ফরম্যাটের ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন। এ কারণেই ফিট থাকলে ভারত দলে পান্থের এন্ট্রি হয় অটোমেটিকভাবে। তাই জুরেলের কপাল পূর্বে দুর্ভাগ্যকে বরণ করে চেন্নাইতে সাইড লাইনে বসে থাকতে হবে এই উইকেট কিপার ব্যাটারকে। কিন্তু প্রশ্ন হলো, kl রাহুলের খেলাও এতটা নিশ্চিত কি করে? ইংল্যান্ডের বিপক্ষে ফিফটি করেও কেন সারফারাজকে বসে থাকতে হবে? kl রাহুলের ইনজুরিতেই ভারত স্কোয়াডে সুযোগ পেয়েছিলেন সারফারাজ খান। পরবর্তীতে ইংলিশদের বিপক্ষে ম্যাচ খেললেন, সফলও হলেন সারফারাজ। কিন্তু যার জায়গায় সুযোগ পেয়েছিলেন সারফারাজ, সেই রাহুল ফিরে আসাতেই এখন জায়গা ছাড়তে হবে তাকে। মূলত ভারত দলে একটা অলিখিত নিয়ম আছে, একজনের ইনজুরিতে যদি আরেকজন কেউ সুযোগ পায় এবং ভালো পারফর্ম করে, এরপরও তার জায়গা দলে নিশ্চিত হবে না। ইনজুরিতে পড়া ক্রিকেটার সুস্থ হয়ে ফিরে এলে তিনিই প্রাধান্য পাবেন দলে। ভারত দল বেশ কয়েক বছর ধরেই এই রীতি মেনে চলছে। মনে আছে কারুন নায়ারের কথা? আজিঙ্কা রাহানের ইনজুরিতে সুযোগ পেয়ে তিনশো মারা নায়ার পরবর্তীতে আর কখনো টেস্ট খেলার সুযোগ পাননি, কেননা ইনজুরি থেকে ফেরার পর রাহানেই সুযোগ পেয়েছিলেন ভারত দলে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মজার ব্যাপার হলো, বাংলাদেশে একেবারেই ভিন্ন রীতি আছে ইনজুর্ড ক্রিকেটারদের নিয়ে। দু হাজার পনেরো বিশ্বকাপে ইনজুরিতে ছিটকে যাওয়ার পর আর কখনোই জাতীয় দলে থিতু হওয়া হয়নি এনামুল হক বিজয়ের। ভারত টেস্টের জন্য বাংলাদেশ স্কোয়াডেও কিন্তু এমন একটা গল্প আছে। মাহমুদুল হাসান জয়ের ইনজুরিতে রাওয়ালপিন্ডিতে সুযোগ পেয়েছিলেন সাদমান ইসলাম। সুযোগ পেয়েই সফলও হয়েছেন সাদমান। ফলস্বরূপ পাকিস্তানের দ্বিতীয় টেস্টের একাদশেও ছিলেন সাদমান। এখন প্রশ্ন হলো, ফিট জয় কি চেন্নাইতে সুযোগ পাবেন নাকি বসে থাকতে হবে সাইড বেঞ্চেই? দীর্ঘদিন সাইড লাইনে বসে থাকার পরই মূলত সাদমান ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। যেহেতু রানের দেখা পেয়েছেন, তাই চেন্নাইতেও এই বাঁহাতিকেই দেখতে পাওয়া যাবে। ভারতের বিপক্ষে টেস্ট সেঞ্চুরি পাওয়া জাকির হাসান হবেন চেন্নাইয়ের আরেক ওপেনার। এ কারণেই জয়কে আরও একটা টেস্ট হয়তো বসেই থাকতে হচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই লড়াই অবশ্য খারাপ কিছু নয়, বরং এতে করে জয় জাকির আর সাদমানের মধ্যে বাড়বে আরও ভালো করার ক্ষুধা। নিজের জায়গা হারানোর ভয়ে সবাই করতে চাইবে রান, তবে জাতীয় দলের ক্রিকেটারদের মধ্যে এই লড়াই হোক স্বাস্থ্যকর।
ইনজুরিতে পড়ে জাতীয় দলের প্ল্যান থেকে ছিটকে না যাক কেউ, এটাই হবে সকলের কামনা। Faisal Habib, Cricfrenzy.